এই স্বামী, এদিকে আসো। তোমাকে বলছি, আসো।
আরে
I love you স্বামী।
ভালো থেকো। আরে আরে,
তোমাকে শত কোটি প্রণাম। তোমাকে আজ থেকে অনেক সম্মান করব।
Thank you. তোমাকে অনেক ভালোবাসা বউ, অনেক ভালো থেকো তুমি।
এই দিনের বেলা কি স্বপ্ন দেখছো? কি স্বপ্ন দেখছো? বাইরে আসো তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি আসো। মা মোবাইলটা ধরো, রিল বানাই।
বৌমা চালু করবো?
দাঁড়াও, তোমার ছেলে যখন আসবে তখন চালু করবা। এই তো আসছে, আসো। এই যে মা ভিডিও করছে, আর তুমি পিছন থেকে এসে বলবা তুমি বিয়ের পর অনেক সুন্দর হচ্ছ।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा,
মা তুমি ভিডিও করো। এই এসে বলো।
তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছ।
ও একটু ভালো করে বলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছ।
এত জোরে বলে, আস্তে বলো একটু।
তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছ।
এত আস্তে বলে, একটু জোরে বলো,
তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছ।
একটু মিষ্টি করে বলো। মা তুমি ভিডিও করো ভালো করে।
তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছ।
এই একটু ভালোবেসে বলো যে তুমি বিয়ের পর অনেক সুন্দর হচ্ছ।
ভালোবেসে বলতে হবে?
হ্যাঁ ভালোবেসে।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया देख।
ঠিক আছে। তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছ।
এই লজ্জা শরম নাই? মা এখানে দেখিস না?
তুমি তো বললা ভালোবেসে, তাই বললাম।
এই এইভাবে নয়, তুমি এসে ভদ্রভাবে বলো যে তুমি বিয়ের পর অনেক সুন্দর হচ্ছ।
ভদ্রভাবে বলতে হবে?
হ্যাঁ
ওকে। তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছ।
হ্যাঁ, দুইজনে এলা সুন্দর সুন্দর নাচ এলা মরে এলা দোষ হল। আমি কি করলাম?
ভালো করে ভিডিও করো। এই তুমি তোমার মতো করে আসো তো দেখি।
আমার মতো করে?
হ্যাঁ
তুমি বিয়ের পরে অনেক সুন্দর হচ্ছে গো।
এই তো কি সুন্দর করে বললে।
এখানে তুমি আমাকে আমার মতো করে করতে বললা, তাই হয়তো হলো। ছেলেদের স্বাধীনতা দিলে ওরা সব পারে, তোমরা তো স্বাধীনতা দাও না রে আজকাল।
ঠিক বলেছ।
Thank you, thank you so much. মা ভিডিওটা হয়েছে? দেখি। ভিডিও করো নাই।
আমার কোনো দোষ নাই।
এই কোথায় যাচ্ছ?